ও গাইস, আমরা সবাই যাচ্ছি বাজারে, দুই বান্ধবী মিলে। অনেকদিন পরে দেখা হলো, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
আমরা এখন টোটোতে উঠে পড়েছি, তোমরা দেখতে থাকো ব্লগটা, বাজারে গিয়ে কি কি করি।
কবে থেকে ঘোকসাডাঙ্গা যাব যাব করি আর যাওয়াই হয় না। তো আমার হাতের শাখাটা না, বা হাতের শাখাটা বেড়ে গেছে। তো বউ মানুষের কিন্তু শাখা না পড়লে অসম্পূর্ণ রয়েই যায়। তো আজকে ভাবলাম যে না, গিয়ে আজকে শাখাটা পরবই, চলেও আসলাম।
ভেঙে গেছে একটা, তো ভাবলাম যে না, একটা পরে লাভ নেই, দুটোই একই ডিজাইনের থাকুক, দুটোই পরি। তো দুটোই কাকু পরিয়ে দিচ্ছে আর আমাকে একটা কথাই বলছে যে বিধবা মহিলার কাছে কখনো তুমি শাখা পরো না, কারণ স্বামীর আয়ু নাকি ক্ষয় হয়। আমি জানি না কথাটা ঠিক নাকি, তোমরা যদি একটু জানো অবশ্যই বলো। তো এই দেখো ফাইনালি আমার পড়া হয়ে গেছে। তো শাখা থাকলে বউ মানুষের হাতটাই অন্যরকম দেখা যায়।
তারপরে দীপা চলে আসলো এই দাদার দোকানে কুর্তি নিতে। এই দাদার দোকান থেকে আমরা সবসময় নেই, আমিও নেই, দীপাও নেয়, কারণ ও আসে কুর্তি নিতে। তো দীপার কিন্তু এই কুর্তিটা খুব পছন্দ হয়েছে। আর দেখো আমি কিন্তু ক্যামেরা ধরেছি, ও হেসে দিয়েছে। এই কুর্তিটা নেবে, ভালোই লাগছে দেখতে, আমারও খুব পছন্দ হয়েছে।
দোকানে যাও, গিয়ে এক থেকে দুটো দেখো,
দেখে নিয়ে আসো, নাহলে চোখে না পরে ঝাপসা দেখা যায়, পরে আর বেশি দেখলে মানে কোনটা থেকে কোনটা নিব।
পরে বাড়ি এসে মনে হয় যে ওইটার থেকে বোধহয় ওইটাই ভালো ছিল, ওইটা নিয়ে আসলে ভালো হতো, আর এদিকে আজকে ছিল রামনবমী, এর জন্য মানে বাজারে রেলি চলছে, রেলি দিচ্ছে।
এরকমটা হয়।
তো আমরা দোকানে থাকার কিছুক্ষণ পরেই ওরা আসলো।
তো অনেক দিন পর এই বান্ধবীর সাথে দেখা হলো, সবাই একসাথে পড়াশোনা করতাম।
আমরা এখন আইসক্রিম খাচ্ছি, এখন বাড়ির দিকে রওনা দিলাম, বাড়িতে যাব। এটা আমাদের ঘোকসাডাঙ্গা স্টেশন, এখানে একটা রেল দাঁড়িয়ে আছে।
আমার একটা দিদির পিকনিক তো। তাকা এদিকে একটু।
আইসক্রিম হাতে, এই যে তো বাজার টাজার করা শেষ, এখন বাড়ির দিকে যাব।
লাস্ট থাক, দেখতে থাকো তোমরা।
উঠতে গেলে এবার
আমরা নামছি এখন।
তো আসার পথে মনে হলো যে কিছু কসমেটিক নিয়ে নেই, এমনিতেই সচরাচর আসা হয় না কোনো কারণ ছাড়া।
অনেক শপিং।
তো বাজার থেকে এসে হঠাৎ করে প্রোগ্রাম হয়েছে, চলে গেলাম বাবার বাড়িতে, একটু দরকার ছিল। আর গিয়ে দেখি আমার জাম্বু এসেছে। তো আমি কিন্তু জানি না আমার জাম্বু এসেছে, আমাকে সারপ্রাইজ দিল। আর জাম্বুও কিন্তু জানে না যে আমি ওখানে গেলাম, দুজনে দুজনে সারপ্রাইজ হয়ে গেলাম। আমাকে দেখে জাম্বু অবাক হয়ে গেছে যে তুমি এইখানে আসলা। আর এদিকে চিনি মারকুলে আছে, আর ওদেরকে দেওয়া হয়েছে টিফিন, এই যে তরমুজ, মিষ্টি আর জিলাপি।
আমি গিয়েছিলাম একটু আমার বাবার বাড়িতে, এই মাত্র বাড়িতে আসলাম, এসে এই যে তোমাদের সঙ্গে কথা বলছি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।